আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির। আজকে নিয়ে আসলাম লিথিয়াম আয়ন ব্যাটারি, যে ব্যাটারিগুলো এক ব্যাটারিতে অটো গাড়ি চলে। এটা চলবে হচ্ছে মিশুক গাড়ি এক ব্যাটারিতে, আর এটা চলবে হচ্ছে ইজি বাইক, যে গাড়িগুলোতে 5টি ব্যাটারি ব্যবহার করা হয় আমাদের যে ইজি বাইক, এই ইজি বাইকের জন্য। এবং হচ্ছে সবচেয়ে বড় জনপ্রিয় যে গাড়িগুলো আছে এর নাম হচ্ছে আকিজ। আকিজ গাড়িগুলো চলবে হচ্ছে এক পিস ব্যাটারিতে। এক পিস ব্যাটারিতে কয় কিলো চলবে এটা নিয়ে অপশন থাকে, অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই আমি এই গাড়িটাতে কয় কিলো চালাতে পারবো। তাদের জন্য বলবো এই ব্যাটারিটা চলবে হচ্ছে 150 কিলো মাইলেজ পাবে এক চার্জে। একটা ব্যাটারি চার্জ হতে সর্বনিম্ন আপনার চার্জ নেয় কয় ঘন্টা চার্জ লাগে। এই আমাদের একটা ছোট্ট একটি চার্জার, এই চার্জারে আপনার 4.5 থেকে 5.5 ঘন্টায় আপনার ফুল চার্জ করে দিতে পারে আমাদের এই পুরো ব্যাটারিটাকে। পুরো ব্যাটারিটাকে চার্জ করতে মাত্র সময় নেয় 4.5 থেকে 5.5 ঘন্টা ফুল চার্জ হইতে। তো আমাদের চার্জ হয় কিভাবে আমরা এবং মিটারের সাথে সাথে কি পাবো এই ব্যাটারিটার সাথে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। এটার সাথে থাকবে একটি ডিজিটাল মিটার, যে মিটারটির মধ্যে থাকবে আপনার কত ভোল্ট ব্যাটারিটা। তো অনেকেই প্রতারণা করেন যে আসলে মিটার দেওয়া হয় না অনেক ব্যাটারিতে, তো এখানে দিয়ে দেওয়া হচ্ছে 60 ভোল্টের ব্যাটারি। তো আমাদের এই ব্যাটারিটা থাকবে 66 ভোল্ট 1 পয়েন্ট, তার মানে 66 ভোল্ট ব্যাটারিটা থাকবে, অরিজিনালে থাকবে 66 ভোল্ট, 60 ভোল্ট না। 60 ভোল্ট যদি নিতে চান তাহলে অবশ্যই প্রাইস কম হবে। তারপর এটাতে কত পার্সেন্ট চার্জ রয়েছে সম্পূর্ণ দেখাবে এবং তাপমাত্রা কতটুকু রয়েছে সেন্সিটিভ সম্পূর্ণ দেখাবে এই ভিডিওতে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লের মধ্যে লেখা আছে 35.6। তো আমাদের এই ব্যাটারিটা চার্জ দেওয়ার নিয়ম কিভাবে, তো চার্জ দেওয়ার নিয়মটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের এই ব্যাটারিটা চার্জ দিচ্ছি। চার্জ দেওয়ার পর এখানে আপনার শো করবে যে কিভাবে চার্জ হচ্ছে, মিটারের মাধ্যমে দেখাবে চার্জিং হচ্ছে। তো চার্জিংটা এভাবে মিটারে দেখাবে। তারপর এখানে যদি আপনারা একটু দেখেন আমাদের চার্জিংয়ের মধ্যে লাইটগুলো জ্বলে উঠবে। যখন 25% চার্জ হবে তখন প্রথম বাতিটা জ্বলবে, যখন 50 হবে তখন দ্বিতীয় বাতি জ্বলবে, যখন 75 হবে তখন তৃতীয় বাতি জ্বলবে, যখন 100% হবে তখন আপনার উপরের বাতিটা জ্বলে যাবে, যখন ফুল হবে তখন নিচের বাতিটা একবারে জ্বলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই চার্জারটি হচ্ছে 20 এম্পিয়ার। আর আমাদের ব্যাটারিটা অনেকে জানা থাকে যে কত ভোল্ট এবং কত এম্পিয়ার। আমাদের এই ব্যাটারিটা হচ্ছে 66 ভোল্ট এবং এম্পিয়ার হচ্ছে 150 এম্পিয়ার। তো অনেকের জানা থাকে সাইকেল কত, তো আমাদের এটা সাইকেল হচ্ছে 9600 সাইকেলের ব্যাটারিটা আমরা বর্তমান ব্যবহার করতেছি বাংলাদেশের ভিতরে ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি। তো আমাদের লোকেশনটা ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, তালুকদার মোটরস। তালুকদার মোটরসে পেয়ে যাবেন এই লিথিয়াম আয়ন ব্যাটারিটা। তার মধ্যে ব্র্যান্ড আর কি আছে আমাদের কাছে, তো আমাদের কাছে হচ্ছে আইএম কোম্পানি আছে, তারপর আছে হচ্ছে ডয়েডো কোম্পানি আছে, তারপর পেয়ে যাবেন আপনারা কিং এয়ার ব্র্যান্ডের, যারা অরিজিনাল প্রোডাক্টগুলো চাচ্ছেন কিং এয়ার ব্র্যান্ড এবং ডয়েডো ব্র্যান্ড এবং আইএম বাংলাদেশ ব্র্যান্ড, তারপর ডিজেডিসি সম্পূর্ণ ব্যাটারিগুলো আমাদের পেয়ে যাবেন আমাদের ওয়্যার হাউসে। তো আমাদের স্টকে আজকে আমরা সবসময় লিথিয়াম আয়ন কং নিয়ে বাংলাদেশের মধ্যে সারা বাংলাদেশে আমরা প্রচার করতেছি লিথিয়াম আয়ন কং। তো অন্য অন্য ব্র্যান্ড যদি লাগে তো অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এর নাম হচ্ছে 60 ভোল্ট, 60 ভোল্ট ব্যাটারি, 66 ভোল্ট ব্যাটারি। তো এই ব্যাটারিটি আমাদের এই মুহূর্তে ডেলিভারি হবে। তো বাইরে আসছে কুমিল্লা থেকে নিতে। তো এই ব্যাটারিটি এই মুহূর্তে ডেলিভারি হবে। এই ব্যাটারিটি এখন ডেলিভারি করে দিচ্ছি আমরা। তো কীভাবে আমরা প্যাকেট করি এবং সম্পূর্ণ আজকে এই ভিডিওটাতে থাকবে। তো এই মুহূর্তে দেখতে পারতেছেন যে আমাদের প্লাস পয়েন্টের যে তারগুলো আছে সবগুলো আমরা খুলে দিচ্ছি। খোলার পর চার্জারটাকে আলাদা প্যাকেট করে দেওয়া হবে, ব্যাটারিটাকে আলাদা প্যাকেট করে দেওয়া হবে এবং যে চার্জিংয়ের যে কেবলগুলো এগুলো আমরা প্লাস্টিকের একটি কাভার থাকে আমাদের, ওই কাভারটি দিয়ে এটাকে আটকিয়ে দেওয়া হবে যাতে প্লাস মাইনাস একসাথে একত্রিত না হয়, তার জন্য আমরা এটাকে সেফটি করে দিচ্ছি। এখন হবে চার্জারটি প্যাকেট হয়ে যাবে আমাদের। যে চার্জারটি বাংলাদেশে কেউ গ্যারান্টি দিতে পারে নাই এবং ওয়ারেন্টিও দেয় নাই, তো আমাদের এই চার্জারটির ওয়ারেন্টি পাবেন 1 বছর। মিটারটির সাথে একটি মিটার থাকবে, একটি চার্জার থাকবে, একটি চার্জিং কেবল থাকবে। এই মুহূর্তে দেখছেন আমাদের এই ব্যাটারিটা প্যাকেট হবে। প্যাকেট কিভাবে করা হয়, তো আমরা কিভাবে প্যাকেটটা করে সেফটি করে দূর দূর এলাকায় যারা অনলাইনে নিতে চান তাদেরকেও আমরা কুরিয়ার সার্ভিসে বুকিং করে দেই। মাত্র মাত্র 5000 টাকা অ্যাডভান্স করলেই আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। মাত্র 5000 টাকা অ্যাডভান্স করলেই আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে দিই। তো এই ব্যাটারিটা এখন ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ভিতরে ফোম দেওয়া আছে, যে ফোমের ভিতরে চারো সাইড দিয়ে ফোম দিয়ে আমরা আটকে দিচ্ছি। তারপর উপরে একটি ফোম ব্যবহার করা হবে, যে ফোমের মাধ্যমে কোনো আপনার আঘাতপ্রাপ্ত হবে না ব্যাটারিটা। যখন আমরা দূর প্রান্তে পাঠাই তখন ব্যাটারিটাকে অনেক সেফটিভাবে দিতে হয়। তো আমাদের এই ব্যাটারিটা এই মুহূর্তে রেডি হয়ে গেছে এবং চার্জারটি রেডি হয়ে গেছে। তো একটি গাড়ির সাথে আপনারা শুধু পাচ্ছেন আপনার একটি চার্জিং কেবল পাচ্ছেন, একটি চার্জার পাচ্ছেন, একটি মিটার পাচ্ছেন, একটি ব্যাটারি পাচ্ছেন এবং একটি সাথে চার্জার ফ্রি পাচ্ছেন। তো আমাদের এই প্যাকেজটি নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটা আর বেশি লম্বা করবো না, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। তারপর আমাদের কাছে বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের অটো গাড়ির কালেকশন রয়েছে, যার যে মডেলের অটো গাড়ি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।